নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমরা খুব একটা সুন্দর জিনিস মার্কেটে দেখতে পেলাম, ধীরে ধীরে কিভাবে মার্কেট একদম স্লো অ্যান্ড স্টেডি উপরে নিয়ে গেল এবং দুশো পয়েন্ট উপরে বন্ধ করলো। nifty অনেকদিন পর একটা ভালো মুভমেন্ট দিল এবং সকালেই বোঝা গেছিলো যে nifty আজ একটা ভালো মুভমেন্ট হতে চলেছে, কেননা মর্নিং শোজ the days. দেখবেন খুব ধীরে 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 nifty বাড়ছিল, একবারে টানা বাড়িয়ে দিল ফেলে দিল তা নয়, একবারই মাত্র প্রায় একশো পয়েন্টের কাছ থেকে পঞ্চাশ পয়েন্টের কাছাকাছি চলে এসেছিলো, তারপর কিন্তু টানা বাড়িয়ে গেছে, কোনো রকম প্রবলেম হয়নি। তো আজকে আমরা কিছু সেক্টর এবং প্রত্যেক সেক্টরের চারটি সেক্টর নিয়ে আলোচনা করব এবং প্রত্যেক সেক্টরের দুটি করে stock নিয়ে আলোচনা করব। এরকম আটটি stock নিয়ে আলোচনা করব যেটা আগামী দিনে একটা বেশ ভালো রেজাল্ট দিতে পারে। এবং যেটা ঘটনা সেটা হচ্ছে যে মার্কেট বা tarrif, এই যে তারিফের উপর বেশ করে মার্কেট এত পড়ে যাচ্ছে, সেই যে সেক্টরগুলি নিয়ে আমরা আলোচনা করব এবং যে স্টকগুলি নিয়ে আলোচনা করব সেগুলো কিন্তু ওই তারিফের উপর নির্ভর করবে না। তো এরকম কিছু জিনিস নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা দেখে নিচ্ছি যে কিছু ভারতের আগামী দিনের স্থিতিশীল সেক্টর ও সম্ভাবনাময় stock. প্রথমে আমরা দেখছি হেলথ কেয়ার এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর, এটা নিয়ে আমরা ফার্স্ট আলোচনা করব। এটা সবসময় চাহিদায় থাকে। তাহলে এখান থেকে এই সেক্টরটা আমরা জানি মোটামুটি সবসময় স্থিতিশীল থাকে, যেহেতু এটা related with disease, diagnostic centre etcetera. এর অর্থনৈতিক মন্দা হলেও এর চাহিদা কিন্তু একটা রানিং থাকে। তো এইবার এই যে সেক্টরটা হেলথ কেয়ার এবং ফার্মাসিউটিক্যালস, এখান থেকে আমরা দুটো stock নিয়ে আলোচনা করব। সেই দুটো stock আপনাদের আমি এখানে দেখাচ্ছি, সেটা দেখুন, এক নম্বর হলো নারায়ণা হৃদয়ালয় এবং Yatra hospital and trauma care services. এটা আমরা চার্টে দেখলে আরও ভালো করে বুঝতে পারবো। এই চার্টটার দিকে আমরা একটু নজর রাখবো, এই চার্টটা আমরা একটু দেখে নিই। প্রথম যেটা দেখব নারায়ণা হৃদয়ালয়া, এই চার্টটা দেখুন, এটা এই স্টকটা কিন্তু অনেক দিন ধরে পড়ছে। আমরা যদি দেখি এই স্টকটাকে এই হাই করে এই হাই থেকে এখানে অবধি চলে এসছে, একদম প্রচুর নিচে চলে এসছে। অতএব এই স্টকটাকে আমরা একটু নজরে রাখবো। এই নারায়ণা হৃদয়ালয় এই একটা stock আমরা ভালো পাচ্ছি। এছাড়া আরও একটি stock আমরা দেখব এই সেক্টর থেকে, সেটা হচ্ছে ইয়াত্রা হসপিটাল।
ইয়াত ইয়াত্রা হসপিটাল, এই স্টকটা আগামী দিনে একটা বেশ ভালো রান দেবে। এবং দেখুন এই স্টকটা যদি আমরা এখনই দেখি, এই স্টকটা কিভাবে এই জায়গা থেকে এই অবধি উঠলো, এখানে একটা কনসলিডেশন ফেজে ছিল, আবার এখান থেকে যেভাবে বাড়তে শুরু করলো একটা বেশ ভালো পজিশনে আছে এবং এই স্টকটার দামও সাতশো টাকার কাছাকাছি আছে। এই স্টকটাতেও আমরা একটু নজর রাখবো। এই সেক্টর যেটা pharmaceutical sector, health care sector, এখান থেকে দুটি stock নিয়ে আমরা আলোচনা করলাম। এবার যেটা চলে যাব নেক্সট, আমরা দেখে নেব এফএমসিজি। এফএমসিজিতে আমরা এই জায়গাটা যদি ফলো করি, এফএমসিজি মানে আমাদের ফাস্ট মুভিং কনজিউমার গুডস। এই ফাস্ট মুভিং কনজিউমার গুডস এর মধ্যে আমরা দুটো স্টককে বেছে নিয়েছি, দুটো। তো সেই দুটো stock, একটা ইমামি এবং একটা আইটিসি। তো যেহেতু এগুলো খাবার পানীয় এভরিডেজ একটা কনজামশনে আমাদের প্রয়োজনে লাগে, সেই জন্য এফএমসিজি সেক্টরে ইমামি লিমিটেড এবং আইটিসি এই দুটি স্টকের উপর আমরা একটু নজর রাখব। এবার যদি আমরা দেখে নিই ফার্স্ট ইমামি স্ট্রাকচারটা, চার্টটা কীরকম। ইমামি চার্টটা দেখলে আমরা দেখতে পাচ্ছি ইমামি অনেকটাই নিচে এসে গেছে, এখান থেকে এই জায়গা থেকে ইমামি অনেকটা নিচে এসেছে। তো এখন যেখানে দাম চলছে ইমামির, সেই জায়গাটা পাঁচশো বিরাশি টাকার মতো দাম চলছে, এটা আমরা একটু খেয়াল রাখবো। এবং এই স্টকটা আগামী দিনে একটা ভালো এফএমসিজি stock, এই স্টকটা আমরা একটু খেয়াল রাখবো যাতে করে আমরা এটা আগামী দিনের জন্য এটাকে একটা প্রফিটেবল জায়গায় এটা আসতে পারে, সেই জন্য এই স্টকটা আমরা নজরে রাখবো। এটার দাম চলছে এখন ফাইভ এইটটি টুর কাছে। আপনাদের আরও একটা জিনিস বলে দিই, এখানে যে যে stock নিয়ে আলোচনা করছি কোনোটাই রেকমেন্ডেশন নয়, এগুলো just overview from my educational channel, এটা খেয়াল রাখবেন। আমি কোনোটাই কেনার জন্য আপনাদের বলছি না, এটা একটা আইডিয়া দিচ্ছি আপনাদের। এরপরে আমরা চলে আসব নেক্সট যে সেক্টরটা, সেটা হচ্ছে ডিফেন্স সেক্টর। ডিফেন্স সেক্টর দেখেছেন যে বেশ কিছুদিন ধরে অনেকটা পড়েছে এই ডিফেন্স সেক্টর। এটা হচ্ছে গভর্নমেন্টের প্রচুর stock আছে ডিফেন্স সেক্টরে। এখান থেকে আমরা দুটো stock বেছে নিয়েছি, সেটা হচ্ছে ভারত ইলেকট্রনিক্স বিইএল আর একটা হচ্ছে B D L, that is Bharat Dynamics. এই দুটো স্টককে আমরা একটু খেয়াল রাখবো। এবার দেখে নিই আমরা এদের পজিশনটা কীরকম আছে, সেটা দেখলে আমরা বুঝতে পারবো। বিইএল এই স্টকটা যদি দেখি কিভাবে ফিফটি টু উইক হাই গেছিলো এবং সেখান থেকে দেখুন এখানে ফিফটি টু উইক হাইয়ে চারশো ছত্রিশ টাকা চলে গেছিলো, যেখানে এখন তিনশো তিরাশি টাকা, অনেকটা নিচে এসেছে। এই জায়গা থেকে অনেকটা নিচে নেমে এসে এরকম জায়গায় একটা কভার করছে। এই বিএল আগামী দিনে লং টার্মে খুব ভালো একটা share. আপনারা জানেন ভারত ইলেকট্রিক সম্বন্ধে, এটা ডিফেন্স সেক্টরে পুরোপুরিভাবে কাজ করে। এর সঙ্গে আরও একটি stock আমরা দেখে নেবো, সেটা হচ্ছে বিডিএল, বিডিএল স্টকটাও আমাদের পিএসইউ সেক্টরের stock, এটা কিন্তু উপর থেকে অনেকটা পড়েছে। যেটা বিএল যতটা না পড়েছে তার থেকে দেখুন এই টানা এই বিডিএলটা কিন্তু পড়ছে। এখন যেখানে বিডিএল এর দাম চলছে পনেরোশো তেরো টাকা, সেখানে একসময় প্রচুর হাই ছিল, সেখান থেকে প্রচুর ডাউন হয়েছে। এই বিডিএল স্টকটাকেও কিন্তু আমরা নজরে রাখব। এটা আমরা ডিফেন্স সেক্টর থেকে দেখলাম। এরপরে যে সেক্টরটা আমরা দেখব ডিফেন্সের পর রেলওয়ে সেক্টর। এটা হচ্ছে আমাদের ফোর্থ সেক্টর, রেলওয়ে সেক্টর। এটা সরকারের সমস্ত প্রকল্প, এটা থেকে খুব একটা ট্যারিফের উপর এসব ডিপেন্ড করবে না। যেহেতু সরকারের বিনিয়োগ, রাস্তা, রেলপথ, মেট্রো প্রজেক্ট, এটা হচ্ছে অর্থনীতির মেরুদণ্ড। অতএব রেল সেক্টর আগামী দিনে একটা ভালো পারফর্ম করবে। এখন অনেকটা নিচে এসে আছে, এটা একটু আমরা খেয়াল রাখবো। এর মধ্যে আরভিএনএল এবং ইরকন এই দুটি স্টককে নিয়ে আমরা একটু আলোচনা করে নেব। এটা আপনারা দেখুন, সেটা হচ্ছে প্রথম যেটা দেখাচ্ছি ইরকন। ইরকন দেখুন কতটা উপর থেকে পড়ে গেছে। দেখুন ইরকন এখন একশো আটষট্টি টাকা দাম চলছে, কদিন আগে দাম ছিল দুশো তেইশ টাকা, প্রায় কাছাকাছি হাই গেছিলো। এই জায়গা থেকে সেখানে চলে এসছে একশো ছিয়াশি টাকা। এই স্টকটার দিকে আমরা একটু নজর রাখতে পারি এবং এই স্টকটা এই জায়গা থেকে কিভাবে এতটা পড়ে গেছে সেটা আমরা একটু খেয়াল রাখবো। এই ইরকন এটা আমরা আগামী দিনে stock হিসাবে একটু বেছে নিলাম। তারপরে এখন যে স্টকটা দেখব আরভিএনএল। এই আরভিএনএল স্টকটাও দেখুন, আমরা যদি দেখি কতটা পরিমাণ পড়ে গেছে আরভিএনএল। এই জায়গা থেকে আরভিএনএল টানা পড়েছে, এখন তিনশো বিয়াল্লিশ টাকার মতো দাম চলছে। এই আরভিএনএল কদিন আগেই কিন্তু অনেকটা উপরে চলে গেছিলো। এখানে যদি দেখি আমরা একটা মোটামুটি চারশো সাতচল্লিশ থেকে এখন চলছে তিনশো বিয়াল্লিশ। এটা আমরা খেয়াল রাখবো। এই স্টকটা আমাদের আগামী দিনে রেল বিকাশ নিগম আগামী দিনের একটা বড় মাল্টিব্যাগার একটা stock আসতে পারে। এটা এগুলো সব লং টার্ম এবং এগুলো সব একটাও রেকমেন্ডেশন নয়, জাস্ট একটা আমার আলোচনা। এই স্টকগুলো আপনারা দেখলেন। এবার আপনাদের কমেন্ট সেকশনের কমেন্টগুলি নিয়ে আলোচনা করব, আপনারা আবার কমেন্ট সেকশনে কমেন্ট দেবেন। এবার যেটা ঘটনা সেটা হচ্ছে যে আমাদেরকে তৈরি থাকতে হবে, অর্থাৎ আগামী দিনের জন্য, এবং হাতে টাকা রাখতে হবে যাতে করে আগামী দিনে আমাদের প্রবলেম না হয়। এবং মাঝে মাঝে এগুলো একটু কিনলে আমাদের একটু সুবিধা হবে। এবং সব টাকা এক সেক্টরে রাখবেন না, সেক্টর ডাইভার্সিফাইড করবেন। আর দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি আমাদের রাখতে হবে, তাহলে দেখবেন ইন্ডিয়ান মার্কেটকে কেউ কিছু করতে পারবে না। আর আবেগপ্রবণ হওয়া চলবে না এবং ডিসিশান নিতে গেলে ভালো করে জেনে বুঝে শিখে ডিসিশান নিতে হবে, সেটা খেয়াল রাখবেন। আর ক্যাশ সবসময় হাতে রিজার্ভ রাখুন যাতে বাজারের সুযোগটা কাজে লাগানো যায়, দেখবেন তাহলে কোনো প্রবলেম হবে না। আমরা আগামী দিনে ফিফথ অক্টোবর ক্রিপ্টোকারেন্সির ব্যাচ শুরু হবে এবং আর একটা ইকুইটি মার্কেটের অফলাইন ব্যাচ শুরু হবে এবং ফিফথ অক্টোবর আরও একটি অনলাইন ব্যাচ শুরু হবে ইকুইটি মার্কেটের উপর। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নাইন নভেম্বর আরেকটি সেমিনার অনুষ্ঠিত হবে, সেই সেমিনারের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এরপর আপনাদের কমেন্ট সেকশনে কমেন্টগুলি নিয়ে আলোচনা করব। প্রথম, আমি একটি গত ভিডিওতে জিজ্ঞাসা করেছিলাম একটি পেন্টস কোম্পানি, যে পেন্টস কোম্পানিটা খুব সুন্দরভাবে বাড়ছে, সেটা অনেকে সঠিক অ্যান্সার দিয়েছেন, অনেকে দিতে পারেননি। যারা সঠিক অ্যান্সার দিয়েছেন সেই কোম্পানিটার নাম হচ্ছে Sirca Paints, S I R C A. Debabrata Das, Balaram Rakshit, Asit Mukherjee, আপনারা এই স্টকটাকে আইডেন্টিফাই করতে পেরেছেন এবং আপনাদের অ্যান্সার ওকে। কিন্তু অনেকে আছেন রবি মাইতি, গৌতম ঘোষ, নবরূপ, দীপক সাহু, উত্তম মিত্র, আপনারা এশিয়ান পেন্টস বলেছেন, সেটা ভুল আছে। শঙ্কর চ্যাটার্জি জানতে চেয়েছেন আমার কেনা H C C Hindustan construction forty nine করে এক হাজার share কেনা আছে, এখন ছাব্বিশ চলছে, এখন আপনাকে হোল্ড করতে হবে। তবে এর প্রমোটার হোল্ডিং ভীষণই কম, এফআইআই ডিআর কাছে ভালো share আছে, এখন একটু অ্যাভারেজ করে নিন। গোপাল বিশ্বাস জানতে চেয়েছেন জিনি ফিলামেন্ট বাই করা যায় না কেন? অ্যাকচুয়ালি দেখুন, জিনি ফিলা ফিলামেন্ট আপার সার্কিটে যদি চলে, যেটাকে আমরা বাইং সার্কিট বলি, তাহলে আপনি কিভাবে কিনবেন? স্টকটা উপরে গিয়ে সার্কিট হয়ে যাচ্ছে প্রথম থেকেই, সেখানে আপনি কিনতে পারবেন না, বেচতে পারবেন। যেমন লোয়ার সার্কিটের সময় আপনি কিনতে পারবেন, আপার সার্কিটে আপনি বেচতে পারবেন। ওকে, সমীর চক্রবর্তী জানতে চেয়েছেন পিজিএল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পড়েছে, এই স্টকটা রিকভারি দেবে কি? পিজিএল খারাপ share না, পড়ার একটাই মাত্র কারণ কোয়ার্টারলি রেজাল্ট খারাপ হয়েছে, ইয়ার অন ইয়ার রেজাল্টও খারাপ হয়েছে, আর এছাড়া মোটামুটি কোম্পানির ফান্ডামেন্টাল ঠিক আছে। সাগর কুমার হাজরা জানতে চেয়েছেন পিএনবি হাউসিং ফিন্যান্স এখন কিনলে ভালো হবে কিনা। দেখুন, ধীরে ধীরে অ্যাকুমুলেট করতে হবে। এখন যে জায়গায় আছে পিএনবি হাউসিং ফিন্যান্স অনেকটা পড়ে গেছে, তো সেই জায়গা থেকে একটু একটু করে কেনা শুরু করুন। যখনই নিচে পড়বে তখনই একটু একটু করে কিনুন, একবারে পুরো কিনবেন না। এইভাবে কিনতে কিনতে অ্যাকুমুলেট করলে দেখবেন অ্যাভারেজটাও সুন্দর হবে, আবার বিক্রি করতেও সুবিধা হবে। সন্দীপ দাস জানতে চেয়েছেন ইনফোসিস কিছু পরিমাণ চোদ্দোশো আটত্রিশ করে কেনা আছে, কিন্তু দুই দিন দেখছি বাজার মূল্যের থেকে কম চলছে, এটা একটু বাড়বে কিনা জানাবেন প্লিজ। দেখুন, IT সেক্টরের stock এখন এমনিতেই একটু কনসলিডেশন বা একটু লোয়ার ট্রেন্ডে চলছে। হ্যাঁ, IT সেক্টরের stock অ্যাকুমুলেট করার চেষ্টা করুন ধীরে ধীরে, তবে এটা বাড়তে একটু সময় লাগবে। tarrif এর ব্যাপারটা ঠিক হয়ে গেলে দেখবেন ধীরে ধীরে এটাও ঠিক হয়ে যাবে। শেখ নৌরা আক্তার জানতে চেয়েছেন জাগিল পাঁচশো পঁয়ত্রিশ করে তিনশো তিনশো তিন share কিনে রেখেছি, এটা কি ভালো, এখন কি এভারেজ করা যাবে? দেখুন, এটার আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্স একটা আমি বলে দিচ্ছি। এটা এখন দাম চলছে তিনশো সত্তর পঁচাত্তরের কাছাকাছি। এই সাপোর্ট লেভেল একটা তিনশো পঞ্চাশ রাখতে পারেন, রেজিস্ট্যান্স লেভেল একটা ফোর হান্ড্রেড এইট এরকম জায়গায় রাখতে পারেন। জুবেরা আহমেদ আশিল অসিত মণ্ডল জানতে চেয়েছেন এনবিসিসি একশো একুশ করে কেনা আছে, এখন কি হোল্ড করবো না সেল করবো? তো এখন তো একশো পাঁচ টাকার কাছাকাছি দাম চলছে, এখন খুব খুব বেশি পড়েনি এনবিসিসি, জানেন পিএসইউ সেক্টরের stock হোল্ড করুন। আর ফাজার আলী জানতে চেয়েছেন বিএসসি সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেল। বিএসসি সাপোর্ট আপনি রাখতে পারেন বাইশশো অষ্টাশি, two two eight eight, resistance রাখতে পারেন two six one three. Balaram কি জানতে চেয়েছেন নেসলে নেসলে india অনেক পড়েছে, এখন কি করব? অ্যাকচুয়ালি দেখুন, নেসলে india এক্স বোনাস হয়ে গেছে, এখন এগারোশো টাকার কাছাকাছি দাম চলছে। এর একটা আপনি এগারোশো যেহেতু ছয়ের কাছাকাছি দাম চলছে, এটা যেহেতু বোনাস দিয়েছে, এর সাপোর্ট লেভেলটা আপনাকে খেয়াল রাখতে হবে, এর থেকেও নিচে যাতে হয় সেটা একটু খেয়াল রাখতে হবে। আর রেজিস্ট্যান্স লেভেল একটা ওয়ান জিরো এইট সেভেন এরকম জায়গায় রাখতে পারেন। এখন যে জায়গায় আছে নেসলে একটু কেনা যেতে পারে। সমীরণ দাশগুপ্ত আয়ুষ ওয়েলনেস সম্বন্ধে কিছু বলুন। এটার দাম তো চলছে একশো ষাট পঁয়ষট্টি এরকম লেভেলে, এটা সার্কিটে চলে এবং প্রমোটার এফআইআই ডিআইয়ের কাছে জিরো, কোনো share নেই, টোটাল পাবলিকের কাছে share আছে। এটা সম্বন্ধে একটু খেয়াল রাখবেন। আচ্ছা, আপনারা আপনারা নিশ্চয়ই দেখেছেন ক্রিপ্টোকারেন্সিতে এখন খুব সুন্দর trading চলছে। এই আভা ইউএসডি আজকে সাতাশ পার্সেন্ট বেড়ে গেছে, আর Z R O U S D twenty seven percent বেড়ে গেছে, আর এলিএম EF U S D thirty one percent পড়েছে। অর্থাৎ এই ইকুইটি মার্কেট যেমন একটা রেঞ্জে বাড়ে কমে, কিন্তু ক্রিপ্টো মার্কেট প্রচুর হাই হয়, আবার প্রচুর নিচে চলে আসে। এই ভোলেটিলিটি ফ্যাক্টরগুলো যদি আপনারা শিখে নিতে পারেন, যদি ভালো করে বুঝে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের কোনো প্রবলেম হবে না। তো সেই আমাদের ফিফথ অক্টোবর ক্লাস চালু হচ্ছে ক্রিপ্টো কারেন্সিরও। ক্রিপ্টো কারেন্সি এখন খুব ভালো পজিশনে আছে, আপনারা জানতে নিজেরাও একটু স্টাডি করতে পারেন। এছাড়া ফিফথ অক্টোবর একটি ক্লাস হচ্ছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এক দুটি ক্লাস শুরু হবে ফিফথ অক্টোবর, একটা অফলাইন ইকুইটি মার্কেট আর একটা অনলাইন ইকুইটি মার্কেট। যারা ইন্টারেস্টেড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নেক্সট নাইন্থ নভেম্বর একটা সেমিনার অনুষ্ঠিত হচ্ছে। গত বছর প্রায় একশো চুয়াল্লিশ জনের মতো সেমিনারে সিট দেওয়া যায়নি, মানে অলরেডি ফিরে যেতে হয়েছিল, সেই জন্য আগে থেকে সবাই বুক করে নেবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, share করবেন। Thank you very much for watching my video.